এই হচ্ছে দুরন্ত এক্সপ্রেসের বি থ্রি কোচ। এই নটা পঁচিশ মানে দেড় ঘন্টা, প্রায় এক ঘন্টা পঁচিশ মিনিটে মাত্র পঞ্চাশ কিলোমিটার রাস্তা পেরিয়ে বর্তমানে আমাদের ট্রেন উলুবেড়িয়া স্টেশনের ওপর থেকে ক্রস করছে।
মানে উচ্চারণগুলো শুনে হেসে পড়ে যাচ্ছে।
জল এখনো আছে। নমস্কার, ভ্রমণ সঙ্গীতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি subhendu sarkar, আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকের এখন বাজে সন্ধ্যে সাতটা, আর এখন আছি শিয়ালদা স্টেশন। সেখান থেকে আমাদের আজকের ট্রেন রয়েছে triple two zero one Duronto express, যেটা শিয়ালদা এবং পুরীর মধ্যে যাতায়াত করে। সপ্তাহে তিন দিন, বুধ শুক্র রবি তিন দিন শিয়ালদা থেকে ছাড়ে এবং মঙ্গল বৃহস্পতি শনি তিন দিন পুরী থেকে শিয়ালদার উদ্দেশ্যে রওনা হয়। সেই ট্রেনে আজকে আমরা জার্নি করব এবং কেমন হয় সেই জার্নি সেটা নিয়ে আজকের ভিডিও। চলুন, এই প্রথমবার আমি সোলো ট্রাভেল করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন। প্রায় এক ঘন্টা আগে প্ল্যাটফর্মে ট্রেন দিয়ে দেবে তা আনএক্সপেক্টেড ছিল, তাই জল কিনে উঠে পড়লাম ট্রেনে।
এই হচ্ছে দুরন্ত এক্সপ্রেসের বি থ্রি কোচ। এইদিকে তিনটে করে বার্থ রয়েছে, সুন্দর, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একটা আয়না আছে, সেলফ রয়েছে, হ্যাঙ্গার রয়েছে তিনটে করে, চার্জিং পোর্ট রয়েছে। এসি দুর্দান্ত কাজ করছে, এসি কিন্তু দারুণ চলছে। পর্দা, এখানে একটা ছোট্ট সাইড টেবিল রয়েছে। আর আমার সিট হচ্ছে নাম্বার টোয়েন্টি থ্রি, মানে লোয়ার বার্থ, সাইড লোয়ার, আমার মোস্ট ফেভারিট একটা সিট। আর এখানে বেড রোলের সমস্ত কিছু রাখা রয়েছে। এখনও মনে হচ্ছে প্যাকিং ঠিকঠাক হয়নি, ঠিকঠাক হবে। চলুন জার্নিটা শুরু করি, আর কেমন লাগে তার পুরো এক্সপিরিয়েন্স তো আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকুন আমার সাথে, ভ্রমণ সঙ্গীর সাথে আজকের দুরন্ত এক্সপ্রেসের জার্নি। এখানে হচ্ছে সাবান দেওয়া রয়েছে, ট্যাপ আছে, জল এখনও আছে, বাথরুম, এদিকে ওয়েস্টার্ন, এখানেও সাবান রয়েছে, ট্যাপ রয়েছে, আর এদিকে ইন্ডিয়ান। দুরন্ত এক্সপ্রেস সম্পর্কে কয়েকটা তথ্য দিয়ে রাখি। দুরন্ত এক্সপ্রেস সপ্তাহে বুধ, শুক্র, রবি তিন দিন শিয়ালদা থেকে পুরীর উদ্দেশ্যে রওনা হয়, এবং এই ডিস্টেন্সটা হচ্ছে পাঁচশো বাইশ কিলোমিটার। এর মধ্যে চারটে স্টপেজ রয়েছে। তো বেশ ভালো ট্রেন, এবং এটা টোটাল যাওয়ার এই পাঁচশো বাইশ কিলোমিটার যেতে সময় লাগে সাত ঘন্টা পঞ্চান্ন মিনিট, মানে প্রায় ধরুন আট ঘন্টা। শিয়ালদা থেকে ছাড়ার সময় হচ্ছে রাত্রি আটটা এবং ওখানে পৌঁছানোর সময় হচ্ছে ভোর তিনটে পঞ্চান্ন। এখন দেখার বিষয় যে আমরা কটার সময় গিয়ে পৌঁছাচ্ছি, আর এই পুরো জার্নিটাতে সব কিছু ঠিকঠাক থাকে কি না, যেগুলো আমরা অনেক ট্রেনেতে ফেস করেছি, তো জল থাকে না আর অনেক সমস্যা থাকে, সেগুলো কি হয় সেটাই দেখার বিষয়।
ডট আটটা, আর একদম পারফেক্ট টাইমে দুরন্ত এক্সপ্রেস শিয়ালদা স্টেশন ছেড়ে পুরীর উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। এখন বাজে ডট আটটা, আজ সেপ্টেম্বর মাসের চার তারিখ। আর শিয়ালদা স্টেশন ছেড়ে আমাদের ট্রেন গন্তব্যের উদ্দেশ্যে রওনা হয়ে গেল। দেখার বিষয় যে বাকি স্টেশনগুলো ঠিকঠাক টাইমে আমরা পৌঁছাই কি না, এবং পুরীতে যে তিনটে পঞ্চান্ন ভোর যাওয়ার কথা, সেখানে আমরা কটায় গিয়ে পৌঁছাই।
আজ আজ নয়, দুরন্ত এক্সপ্রেস মোটামুটি শিয়ালদার ন নম্বর প্ল্যাটফর্ম থেকেই চিরাচরিতভাবে ছাড়ে, তো আজও কিন্তু তার ব্যতিক্রম নয়। ন নম্বর প্ল্যাটফর্ম থেকেই কিন্তু আমাদের দুরন্ত এক্সপ্রেস ছেড়ে বেরিয়ে যাচ্ছে।
ট্রেন ছাড়ার প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত ট্রেন কিন্তু পনেরো থেকে কুড়ি কিলোমিটার বেগেই যাচ্ছিল। কখনো একটু বাড়ছিল তার গতিবেগ, বেড়ে তিরিশ থেকে চল্লিশ। কিন্তু তারপর বেশ খানিকক্ষণ যাবার পর প্রায় উলুবেড়িয়ার কাছে এসে এই দৃশ্য চোখের সামনে ভেসে উঠল। উঠেই মাত্র একটা চা নিয়ে নিয়েছি, চা খেয়ে নিয়েছি। এখনও অনেক সময় বাকি, এখনও প্রায় পঞ্চাশ মিনিট বাকি। তো অলরেডি আমরা ট্রেনে উঠে গেছি, অনেক অ্যাডভান্স চলে এসেছি। খাবার দাবার তো বাড়ি থেকে করে এনেছি, তাই চাপ নেই কিছু। আর একটা কেক নিয়ে নিয়েছি, একটা জলের বোতল নিয়ে নিয়েছি এখান থেকে। তো টোটাল ষাট টাকা পড়লো। জলের বোতলটা কুড়ি টাকা আর চল্লিশ টাকা হচ্ছে একটা স্লাইস কেক। তো এটা হলেই হয়ে যাবে, কারণ কালকে ভোরবেলা নেমে যাব, আহামরি বেশি খাবার দাবার নিচ্ছি না। আর এখন সাতটা বাজে, তো ওই কেকটা খেয়ে নেবো, তারপর দশটা বাজলে বা নটা সাড়ে নটার সময় খেয়ে দিয়ে শুয়ে পড়বো। এবার দেখার বিষয় আমার কো প্যাসেঞ্জার কেমন, তার উপর ডিপেন্ড করছে পুরো ট্রাভেলটা। যদিও আমি আজকের একা বেরিয়েছি, বেশ ভালো লাগছে, একদম অন্য রকমের একটা এক্সপিরিয়েন্স। আমার লাইফে আমি একা ট্রেনেতে বহুবার যাতায়াত করেছি এর আগে, যখন কলেজ লাইফে ছিলাম, শিলিগুড়ি যাতায়াত করতাম, একাই যেতাম। কিন্তু ট্রাভেলিংয়ের স্বার্থে যতবারই আমি বেরিয়েছি ততবারই কিন্তু বন্ধুবান্ধবের সাথে এবং ফ্যামিলির সাথে, একা বেরোনো হয়নি। তো এই প্রথম আমার সোলো ট্রাভেল। তো এই সোলো ট্রাভেলটা আমি যতটা এনজয় করব, আর আপনারা কতটা এনজয় করছেন সেটাও অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। চলুন চাটা খেয়ে ফেলি, তারপর বাকি পুরো রাস্তার জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। গরম চায়ে চুমুক দিতে দিতে ট্রেনের উদ্দাম গতি মাপ নিচ্ছিলাম।
এখন বাজে নটা পঁচিশ, আর ভিতরে লোকজন শুয়ে পড়ছে, তাই আমি বাইরে চলে এলাম। এই নটা পঁচিশ মানে দেড় ঘন্টা, প্রায় এক ঘন্টা পঁচিশ মিনিটে মাত্র পঞ্চাশ কিলোমিটার রাস্তা পেরিয়ে বর্তমানে আমাদের ট্রেন উলুবেড়িয়া স্টেশনের ওপর থেকে ক্রস করছে।
তো বেশ খানিকক্ষণ, মানে টানা এক ঘন্টার ষোলো থেকে সতেরো কিলোমিটার বেগে ট্রেন আসার পর বর্তমানে কিন্তু ছিয়ানব্বই থেকে সাতানব্বই কিলোমিটার পার আওয়ার ট্রেন ছুটে চলেছে আমাদের গন্তব্যের দিকে। খড়গপুর আমাদের ফার্স্ট স্টপেজ। তো খড়গপুর ঢোকানোর টাইম হচ্ছে আইআরসিটিসির অ্যাপ্লিকেশনে যা দেখাচ্ছে সেটা হচ্ছে খড়গপুর ঢোকার টাইম দশটা দশ। তো এখন নটা পঁচিশ বাজে, দেখা যাক খড়গপুর ঠিকঠাক টাইমে আমরা পৌঁছাতে পারি কিনা।
চিরাচরিত এইরকম আট দশ ঘন্টার জার্নির জন্য আমি আগাগোড়াই বাড়ি থেকে খাবার তৈরি করে নিয়ে যাই। তাই আজকের আমার ডিনারে ছিল এই সুন্দর গরম গরম আলুর দম এবং তার সাথে মেথি পরাঠা। দুর্দান্ত লেগেছিল। ঝটপট চলুন ডিনারটা সেরে ফেলি।
এখন বাজে দশটা পঁচিশ আর আমরা এখন দাঁড়িয়ে আছি খড়গপুর স্টেশন। এখানে আসার টাইম ছিল দশটা দশ, আমরা অলরেডি পনেরো মিনিট লেট, পনেরো মিনিট লেট করে এখানে পাঁচ মিনিটের হল্ট রয়েছে। দেখা যাক কতক্ষণ হল্ট দেয়। পাঁচ মিনিটের পর আবার এখান থেকে ছেড়ে দেবে, তারপর আমাদের গন্তব্যের দিকে যাব। আমার কোচ যেহেতু বি থ্রি, সেহেতু একদম লোকোমোটিভের কাছাকাছি পড়েছে, তাই প্রচণ্ড পরিমাণ আওয়াজ হচ্ছে। খড়গপুর স্টেশন এখন কিন্তু রীতিমতো ফাঁকা, আমি কোনো লোকজন দেখতেই পাচ্ছি না এই সাইডটাতে, যেদিকে আমাদের পড়েছে আর কি। এটা টু এ, এই প্ল্যাটফর্ম নাম্বার টু এ, আমরা আছি দু নম্বরে। এই হচ্ছে ট্রেন। দোকানপাট সেরকমভাবে কিছুই চোখে পড়ছে না, আর একদম শেষের দিক থেকে সেকেন্ড থার্ড বগি আমাদের, এই এই হচ্ছে আমার বগি। এখানে কোনো জল খাবার দাবারের দোকান আশেপাশে নেই, অনেকখানি দূরে গেলে তবে কিন্তু খাবারের দোকান পাওয়া যাবে। তো চলুন, এখানে দশটা পঁচিশ বাজে, পাঁচ মিনিটের হল্ট দেবে, তারপর আবার আমাদের গাড়ি এগিয়ে যাবে পরবর্তী গন্তব্যের দিকে। এখানে অলরেডি পঁচিশ পনেরো মিনিট লেটে ঢুকলো। এবার দেখার বিষয় পরবর্তী গন্তব্যগুলো, মানে পরবর্তী স্টেশন হচ্ছে আমাদের ভুবনেশ্বর। ভুবনেশ্বরে ঢোকার কথা দুটো পঁচিশ, আর এখানে টাইম দেখাচ্ছে দুটো তিরিশে ঢুকবে।
দেখা যাক এই টাইমটা মেক আপ করতে পারে কি না, তারপরেই পুরী চলে যাব আমরা। মাত্র মাঝখানে দুটো মাত্র স্টেশনে দাঁড়ায়, মাত্র দুটো স্টেশনে দাঁড়ায়। এক তো এই খড়গপুর হয়ে গেল, আর এরপর হচ্ছে পুরী, পুরীর আগে ভুল বলছি, ভুবনেশ্বর, মানে উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বর, সেখানে দাঁড়াবে। সেটা যাবে দুটো আড়াইটে টাইম দেখাচ্ছে, দেখা যাক কটার সময় ঢোকে। যদি জেগে থাকি তাহলে দেখাবো, আর আপাতত একটু শুয়ে পড়বো, কারণ কালকে ভোর তিনটে পঞ্চান্নতে নামানোর সময়। চলুন পুরো জার্নিটা দেখা যাক কীরকম কাটে। খড়গপুর স্টেশনে আরও একটা ট্রেন ঢুকছে, এটা পুরী শালিমার। এই হচ্ছে পুরী শালিমার, এটা আমাদের পরেই পরেই পুরীতে গিয়ে পৌঁছাবে। কিন্তু খড়গপুরের যে প্ল্যাটফর্মে আমরা আছি এখন দু নম্বর প্ল্যাটফর্ম, আর এটা হচ্ছে দু টু এ, পুরোটাই ফাঁকা। এখানে দোকানপাটও কিন্তু সেইভাবে নেই, অনেকখানি দূরে, একদম সামনের দিকে গেলে তবে একটা খাবারের দোকান দেখা যাচ্ছে জল টল পাওয়ার জন্য। চলুন, হুইসেল দিয়ে দিয়েছে, আমরা উঠে পড়ি। পুরী শালিমার আমাদের ঠিক পিছন পিছন যাবে পুরী শালিমার। যদি ওটা পুরী পৌঁছানোর টাইম হচ্ছে সকাল সাড়ে পাঁচটা, আর আমাদেরটা তিনটে পঞ্চান্ন। দশটা তিরিশ খড়গপুর ছেড়ে আমাদের ট্রেনে গিয়ে চলেছে।
খড়গপুর ছেড়ে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই শুয়ে পড়লাম, কারণ উঠতে হবে অনেক ভোরে এবং ভোর থেকেই প্ল্যান পরপর সাজানো, তাই একটু রেস্টের তো প্রয়োজন, সেই কারণে শুয়ে পড়লাম। এবং তারপর কখন যে ভুবনেশ্বর ক্রস করে আমি চলে গেছি এবং আমাদের ট্রেন পৌঁছে গেছে পুরী, আমার তার কোনো খেয়াল নেই।
একদম পারফেক্ট টাইমে আমরা নেমে গেলাম পুরীতে। এখন বাজে তিনটে পঞ্চাশ, প্ল্যাটফর্ম নাম্বার এক। আমরা পুরীতে পৌঁছে গেলাম। মাঝখানে প্রচণ্ড সুন্দর গাড়ি এসছে। যে ঘাটতিটা ছিল পনেরো কুড়ি মিনিটের যে ঘাটতিটা ছিল সেটা আমরা ভুবনেশ্বর ঢোকার আগেই ওরা মেক আপ করে দেয়, যার জন্য আমরা একদম পারফেক্ট টাইমে পুরী ঢুকে গেলাম। তো চলুন, এখনও চারটে বাজেনি, এবার এখান থেকে বেরোবো, বেরিয়ে হোটেলে বলা রয়েছে, দেখি যদি খুলে দেয় তাহলে চেক ইন করে যাবো। চলুন
চলুন এক অন্য রকমের পুরীর গল্প নিয়ে আসবো পরবর্তী এপিসোডে। আজকের মতো আমি যাই আমার হোটেলের উদ্দেশ্যে, আর আপনারা যান দুটো দিনের ব্রেক নেওয়ার জন্য। তারপর আবার দেখা হচ্ছে আপনাদের সাথে পুরীর গল্প নিয়ে। চলুন আজকের মতো টাটা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি ভিডিওটা আপনাদের যথেষ্ট ভালো লেগেছে। চলুন পরবর্তী এপিসোডে থাকবে পুরীর গল্প এবং উড়িষ্যার বেশ কিছু অফবিট জায়গার গল্প, সেই নিয়ে আসবো পরবর্তী এপিসোডে। আজকের মতো টাটা। যারা যারা ভিডিও দেখছেন, চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি চাইলে করতে পারেন, আর ইনস্টাগ্রাম আইডিটা আমি এখানে দিয়ে রাখলাম, চাইলে ফলো করে রাখতে পারেন। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।